নারীদের নিয়মিত ও সময়মতো মাসিক হওয়াটাই স্বাভাবিক। অনিয়মিত মাসিক নারী স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। অনিয়মিত মাসিক বা একেবারেই মাসিক বন্ধ হওয়া মূলত পলিসিস্টিক ওভারি সিনড্রোমের জন্য হয়ে থাকে। তবে আরও অনেক কারণ আছে যার জন্য নিয়মিত মাসিক হয় না। যেমন খাবারে অতিরিক্ত রাসায়নিকের প্রয়োগ, প্যাকেট খাবার, অতিরিক্ত চিনি এবং চর্বিযুক্ত খাবার, ফাস্ট ফুড, কোমল পানীয়, অপর্যাপ্ত বা অনিয়ন্ত্রিত ঘুম, শারীরিক পরিশ্রম কম, স্ট্রেস ও মানসিক চাপ এই রোগের ঝুঁকি বাড়ায়। এই সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অল্পবয়সী নারীদের অনিয়মিত মাসিকের অন্যতম কারণ পলিসিস্টিক ওভারি ডিজিজ। এই রোগে ওভারি বা ডিম্বাশয়ে মালার মতো অনেক ছোট ছোট সিস্ট হয়। সাধারণত 15 থেকে 45 বছরের মধ্যে মেয়েদের এমন হয়। রোগটির মূল কারণ মেয়েদের রক্তে পুরুষের হরমোনের মাত্রা বেড়ে যাওয়ার জন্য হয়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নারীদের ডিম্বাশয় থেকে ডিম্বাণু ও হরমোন উৎপাদনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। যখন মেয়েলি হরমোন থেকে পুরুষালী হরমোনের উৎপাদন বেশি হয়ে যায়, তখন ডিম্বগুলো সম্পূর্ণরূপে পরিপক্ক হয় না এবং সঠিক সময়ে মাসিকের মাধ্যমে বের না হয়ে সিস্ট আকারে ওভারিতে জমা হয়। এভাবে অনেক সিস্ট জমা হয়ে ওভারির আকার বড় করে ফেলে। মাসিকও অনিয়মিত হয়ে যায়। এতে জরায়ুর ভেতরের পর্দাও মোটা হয়ে যায়। এই রোগের সুনির্দিষ্ট কারণ জানা যায় না। হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া, অর্থাৎ মেয়েদের শরীরে অতিরিক্ত অ্যান্ড্রোজেন তৈরি হওয়াকে এই রোগের প্রধান কারণ বলে ভাবা হয়ে থাকে। বংশগত কারণে বা পারিবারিকভাবে ডায়াবেটিসের ইতিহাস থাকলে, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে এবং ওজন বৃদ্ধি হলে ঝুঁকি বাড়ে। ইনসুলিন অকার্যকর থাকার কারণে রক্তে অতিরিক্ত ইনসুলিন ওভারিতে পুরুষ হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়। খাবারে অতিরিক্ত রাসায়নিকের প্রয়োগ, প্যাকেট বা টিনজাত খাবার, অতিরিক্ত চিনি এবং চর্বিযুক্ত খাবার, ফাস্ট ফুড, কোমল পানীয়, অপর্যাপ্ত বা অনিয়ন্ত্রিত ঘুম, শারীরিক পরিশ্রম কম, স্ট্রেস ও মানসিক চাপ এই রোগের ঝুঁকি বাড়ায়। অল্প বয়সে হঠাৎ ওজন বেড়ে যাওয়া এবং বাড়তে থাকা, শরীরের উপরের অংশ ও পেটের ওজন বাড়তে থাকা, অনিয়মিত মাসিক, অলিগোমেনোরিয়া অর্থাৎ বছরে ৯ বারের কম মাসিক হওয়া, অ্যামেনোরিয়া অর্থাৎ মাসের পর মাস মাসিক বন্ধ থাকা, পুরুষের মতো মুখে, বুকে, পিঠে বা অন্যান্য জায়গায় অবাঞ্ছিত লোম, তৈলাক্ত ত্বক এবং ব্রণের আধিক্য, ঘাড়ে কালো ছোপ ছোপ দাগ, চুল পড়া এবং টাক পড়া, এসব লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা নিতে হবে। প্রথমে অনেক নারী এই সমস্যাকে গুরুত্ব দেন না। বিশেষ করে কিশোরী বা তরুণীদের অনিয়মিত মাসিক হলে বড়রা প্রায় বলে থাকে, এর কোনো চিকিৎসা দরকার নেই, বিয়ে হলে ঠিক হয়ে যাবে। আসলে তা ঠিক নয়, বরং পরবর্তী সময়ে এটি বন্ধ্যত্বের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। তাই আগে থেকেই এর চিকিৎসা প্রয়োজন। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন যেসব কারণে অনিয়মিত মাসিক হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফি আমানিল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিন।